উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এই chapter এ এই ভিডিওতে আমরা দেখব কিভাবে দুটো সেটের এক এক মিল বা কোরেসপন্ডেন্স প্রতিষ্ঠা করা যায়। এক এক মিল এই ব্যাপারে আসার আগে চলো দেখিনি, এখানে তিনজন বন্ধু দাঁড়িয়ে আছে। আচ্ছা, তিনজন বন্ধু, একজন হচ্ছে আরিফ, আরেকজন বাড়ি, আরেকজন চৌধুরী। আচ্ছা, এই তিনজন বন্ধুর কাছে আর বন্ধুর মধ্যে আরিফের কাছে আছে 4টি আপেল, বাড়ির কাছে আছে 5টি, আর চৌধুরীর কাছে আছে 6টি। তাহলে দেখো তো, আমি যদি এখন এই যে তিন বন্ধু, এই তিন বন্ধুর নাম নিয়ে একটা সেট বানাই, যে নেম সেট বা নামের একটা সেট করি যে N equals to Arif, Bari আর চৌধুরী। আচ্ছা, আমি যদি আরেকটা সেট বানাই এই আরিফ, বাড়ি আর চৌধুরীর কতটি আপেল আছে এটি নিয়ে, ধরো 4 5 6, হ্যাঁ, তাহলে দেখো আমি আরেকটা সেট পাবো 4 5 6, এটা হচ্ছে কতটি আপেল আছে সেই সেট। আচ্ছা, এখন একটু দেখো তো, এই যে তিনটা নাম আরিফ, বাড়ি আর চৌধুরী, আর এই যে তিনটা সংখ্যা 4 5 6, এগুলো কি একে অন্যের সাথে সম্পর্কযুক্ত না? কি ধরনের সম্পর্কযুক্ত দেখো তো, কারণ আমরা জানি যে তোমার আরিফের কাছে আপেল আছে 4টি, বাড়ির কাছে আপেল আছে 5টি, আর চৌধুরীর কাছে আপেল আছে 6টি। তাহলে কি দাঁড়ালো দেখো তো, আমার যদি এই আমি আরিফ, বাড়ি আর চৌধুরীর নামের শর্ট প্রথম অক্ষর দিয়ে সেটটাকে আবার প্রকাশ করি, ধরো N set A B C, তাহলে এ এর সাথে এখানে এ সেটের 4 রিলেটেড বা সম্পর্কযুক্ত, বি এর সাথে এ সেটের 5 রিলেটেড বা সম্পর্কযুক্ত, এন সেটের সি এর সাথে তোমার এ সেটের 6 হচ্ছে সম্পর্কযুক্ত। এরকম যদি আমার দুটো সেটের উপাদানগুলো একে অন্যের সাথে সম্পর্কযুক্ত হয় এবং কোনো একটা সেটের প্রত্যেকটি উপাদানই অন্য একটা সেটের সবগুলো উপাদানের সাথে তোমার সম্পর্কযুক্ত হয়, মানে দেখো এখানে এন সেটের তিনটে উপাদানই এ সেটের তিনটে উপাদানের সাথে সম্পর্কযুক্ত, এখানে কোনো এক্সট্রা বা ফাঁকা কোনো উপাদান বা আলাদা করে নতুন কোনো উপাদান নেই, প্রত্যেকটা উপাদানই দুটো সেটেরই প্রত্যেকটা উপাদানই একে অন্যের সাথে সম্পর্কযুক্ত। তাহলে এই দুটো সেটের ক্ষেত্রে আমি বলতে পারি এই দুটো সেটের মধ্যে এক এক মিল বিদ্যমান। এক এক মিল বিদ্যমান কেন? এক এক কেন? দেখো এখানে একটা উপাদানের সাথে এটার আরেকটা উপাদানের মিল আছে, এটার একটা উপাদানের সাথে এই অন্য সেটের আরেকটা উপাদানের মিল আছে, আবার এন সেটের সি এর সাথে এই এ সেটের 6 এর মিল আছে। দেখো প্রত্যেকটা উপাদানের সাথে অন্য সেটের একটি একটি করে উপাদানের সাথে মিল আছে, তাই এদেরকে আমরা বলবো এক এক মিল এই দুটো সেটের মধ্যে আছে। চলো আরেকটি এক্সাম্পল দেখি। দেখো যদি আমরা তো হচ্ছে বললাম যে আরিফের কাছে 4টি আপেল আছে, বাড়ির কাছে 5টি আর চৌধুরীর কাছে 6টি আপেল আছে। আচ্ছা, তাহলে দেখো তাদের সেটে যে আমরা এখানে ABC তাদের সেট এবং 4 5 6 তাদের আপেলের সংখ্যার সেট, এদেরটা একে অন্যের সাথে সম্পর্কযুক্ত। কিন্তু এখন দেখো তো যদি এই সিনারিও বা এই ঘটনার সাপেক্ষে আমি আরেকটি ঘটনা চিন্তা করি, মানে আরেকটি সেট চিন্তা করি, ধরো এই যে তাদের নামের সেট n equals to A B C তিনটি উপাদান আছে। আচ্ছা, আমি এখানে আরেকটি সংখ্যার সেট দিলাম, ধরো পি, ঠিক আছে? এই পি সংখ্যার সেটের তোমার উপাদান হচ্ছে 4 5 আর 6। এখন এটাকে যদি আমি আপেলের সেট বানাইতে চাই তাহলে কি হবে নাকি একটু দেখো তো, যদি আপেলের সংখ্যার সেট বানাতে চাই তাহলে কি হবে নাকি? দেখো আরিফের কাছে আপেল আছে 4টি, এটা মিল হলো, সমস্যা নেই। বাড়ির কাছে আপেল আছে 5টি, এটাও মিল হচ্ছে এই সিনারিও অনুসারে আমার যে ঘটনাটা দেয়া আছে এটা সাপেক্ষে। কিন্তু দেখো চৌধুরীর আপেলের সংখ্যা আমরা জানি 6, 7 না, তাহলে এটা কি আমি এটার সাথে সি, এই চৌধুরীর সাথে কি 7-এর সম্পর্ক আমি বসাতে পারবো না? এখানে কোনো সম্পর্ক আমি বসাতে পারবো না, তাই এদের মধ্যে কোনো এক এক মিল নেই। শেষ, এই দুটো সেটের মধ্যে এক এক মিল তাই নেই। তাহলে এক এক দুটো সেটের এক এক মিল বলতে কি বোঝায়, যে যদি তোমার দুটো সেটের উপাদানগুলো প্রত্যেকেই অন্য একটা সেটের একটার সাথে সম্পর্কযুক্ত থাকে তাহলে ওই দুটো সেটের মধ্যে আমি বলবো যে এক এক মিল আছে, আর যদি সম্পর্কযুক্ত না হয় তাহলে বলবো যে এক এক মিল নেই।